বন্ধুরা, এই যে আজকে আমরা যাচ্ছি মিরে কিছু কেনাকাটা করার জন্য। এই যে আমার বন্ধুরা সবাই এখানে গাড়ির জন্য অপেক্ষা করছে। ইমরান, হ্যাঁ
হ্যালো হ্যালো, বেরবো।
আপনারা সবাই সার্বিয়া চলে আসেন, সার্বিয়া চলে আসেন।
এই যে বাস চলে আসছে আমাদের এদিকে। এই যে বাস চলে আসছে, আমরা এখন বাসে উঠবো। এই যে বাস আসছে, দরজা খুলতেছে, যে আমরা সবাই উঠতেছি। এই যে সবাই হাঁটতেছি, হাইটা যাব। এই যে এটা হলো মেরি মার্কেট, এটা দেখতেছেন সবাই কেনাকাটা করে চলে যাচ্ছে। এই যে এটার ভিতরে সবকিছু কম দামে পাওয়া যায়, তো আমরা তাই শুনে এসেছি, এখন দেখি কেমন। তো আপনারাও দেখুন ভিতরে কি আছে।
একটা গাড়ি নি,
নেন, নিয়ে নেন। এই যে পাপুস আছে এই জায়গায়, দেখেন। এই বক্সগুলো তো সুন্দর এই জায়গায়।
দাম কত?
এই ইমরান, এগুলা ঘুরছিল না? মোজা, পাতলা মোজা, বেশি দাম না, 153-54 টাকা।
পিস না কি দেখো তো, বান্ডেলই হবে।
পুরাটা বান্ডিল
রাখেন, দেখা যায়
নিয়ে নেন পছন্দ হইলে।
কিছু কিছু আছে। ওই বাথরুম দেওয়ার এটা নিয়ে নেন।
দেখেন আছে কিনা। ফয়েল পেপার দিয়ে কি করবেন দেখেন, আইসেন সবাই দেখেন।
কি ভাই, কি এটা?
ওই মাল খাওয়ার নাই। এই ক্রিম এখানে দাম দেখতেছেন, মোটামুটি সব জায়গা থেকে কমই প্রাইস। তোয়ালে 900, পাস্তা 104 টাকা কইরা। সিডস সেটার ভিতরে 500 গ্রামের মাত্র 375 টাকা। এই যে 500 গ্রাম 550। বাদাম এই জায়গায় বাদামের কি যেন গম 1 কিলোর প্যাকেট, এটা বড়ই টাইপের একটা ফল। নারিকেলের কি নারিকেল কোকোনাট 85 টাকা করে। 14 টাকা, 18 টাকা করে।
এই যে মিশ্রিত বুঝছো, এগুলো কত করে?
ওই যে উপরে 200।
200 টাকা এতগুলো।
কতখানি আছে? 300 গ্রাম আছে।
ভাজা এগুলো।
এই যে এগুলো 175 টাকা করে, ওই যে ওরা যে নেয়।
এটা কেক আছে, আমি কেক নিয়ে যাবো এক প্যাকেট, এক প্যাকেটে তো 299 নাকি 90 টাকা।
299 টাকা কেক।
এক প্যাকেট।
এই যে খাবার 251 টাকা এক বক্স, ভিতরে চকলেট ঠাসা।
এগুলা কি তাহলে? কিসমিস নাকি এগুলা?
এই যে
এটা কিসমিস?
না মনে হয় না, 420 টাকা চকলেট আছে এই জায়গায়, এক প্যাকেট 300।
এটা পিস
পুরোটার দাম, এটার দাম তো।
সব মিক্স। কেক নিতে এটা কেক আছে।
এখানে খাবার জিনিসের অভাব নাই, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে এটা আছে কেকের মতো অনেকটা দেখতে, 188 টাকা, 167 টাকা। পপকর্ন আছে 66 টাকা করে, 305, 210। সুন্দর সুন্দর মাল আছে। মালও মাল হইলো অল্প একটু, দাম হচ্ছে 128 টাকা কইরা। 1 2 3 4 5টা থাকে। এই যে ফ্রোজেন আইটেম, এগুলা ভাইজা খাইতে হয়, এগুলা ভাইজা খায় কেক টাইপের। এই যে কেক আছে 600 টাকা কইরা কেক, 500 টাকা কইরা। এগুলা কি আমি জানি না সঠিক। যে এখানে আছে এগুলো সব ফ্রোজেন আইটেম। এদিকে ফ্রুটস সব আছে। আসেন আমরা ভিতর থেকে আসি আগে, পরে ওই দিক দিয়ে ঘুরবো। ভিতরে কি আছে? ও দুধ, ওগুলা দুধ, দুধ কত করে? 200 টাকা কইরা। চিজ, এই জায়গায় আপনার খাবার আইটেম, মিট, মিটবল, সবই আছে এখানে। ঠান্ডা প্রচুর। মোটামুটি সব কিছুর দামই এখানে ভালো। আপনারা চাইলে ভিডিও পুশ করে স্টপ করে দেখতে পারেন। এটা 400 টাকা। কিউকাম্বার ছোটটার দাম একটু বেশি। টমেটো কেচাপ, যে নুডলস 106 টাকা 5 পিস, 20 টাকা করে পড়ে, 140 টাকা। সি সল্ট। এটা হচ্ছে কাউন্টার, কাউন্টারে নেওয়ার পরে টাকা দেওয়ার জন্য আসতে হয়। এই যে বিয়ার আছে, সক্স, বিয়ার 76 টাকা করে, পানির বোতল, ছোটগুলোর দাম আন্ডারওয়্যার 300,
বাইসালেন কত?
ট্রাউজার,
হাজি রুমাল, হাজি রুমাল।
সুন্দর, মোটামুটি বড়, সুন্দর কিন্তু। 177 টাকা, বেশি না, কম দাম। ট্যুর এই পর্যন্তই। যত সম্ভব চেষ্টা করলাম পুরোটা দেখানোর জন্য। তো আপনাদের যেইখানে যেটার দাম দেখতে ভালো লাগবে ওইটা পুশ করে, ভিডিও পুশ করে দেখে নেবেন। তো আমরা এখন একটু কেনাকাটা করব, আসছি কিছুক্ষণ পরে। এই যে পাউডার 222 টাকা, 2.5 কেজি, 2.5 কেজি পাউডার। সবাই চলেন ভাইয়া, ঘুরেন ভাইয়া। পাউডার নিলাম। ওই যে ওইগুলা কত করে গোলা, ওই যে টয়লেটের গুলা, এটা নিতে হইব। এদিকে যান, এদিকে যান।
244 টাকা করা যায়।
ওই যে এগুলা নিচ্ছি দুইটা।
1 লিটার তেল কত? 200 দিতে পার।
এটা তেল না, এটা ডিশ ওয়াশ।
ও
বেরোন বেরোন, এদিক দিয়ে বেরোন, এদিক দিয়ে হাঁটেন। এখন যে নিলাম আবার কিছু কইবো নাকি? আচ্ছা,
মনে হয় তাহলে
একটা নিব,
দুটো আমার,
একটা আমার। এটা একটু কষ্ট করে একটা থুয়ে পড়েন, একটা লয়ে যাই, একটা নিলে চেকটা দিতে পারেন, একটা নিয়ে যাই।
এটার দাম কত?
180 করে নিবা?
না, আমার বিস্কুট খাবার লোক না। এ দেখো না, দেখো তো।
চকলেট 113 কইরা।
বাবা, ভিতরে কি আছে? ফাঁপা নাকি?
113 টাকা তার কি দিব?
হ্যাঁ,
ক্যাডবেরিটা কত নিছে?
113।
ওটা আমি একটা নেব।
কটা? দুইটা?
হ্যাঁ, দুটো নেব।
আপনার একটা কামরুলের, ঠিক আছে। দুধ এই যে ভিতরে, এই যে জায়গায় যাই দেখো দুধ আছে, যেটা ভালো লাগে দেখে নাও।
আগে এদিকে দিয়ে
দাম কত?
167 টাকা। নেক্সট টাইম এসে নিয়ে যাও।
167 টাকা।
আমুরি দাম না, টাচ ভিডিও করতে টাচ দিবেন আপনারা কিছু। সম্ভবত আলু বোখারা না?
কি এটা? না না, আলু বোখারা কিসমিস, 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 এটা কিসমিস।
না না, এটা আলু বোখারা না তো, কিশমিশও না, কাশি সাবা।
ডিম তো এখনো খুঁজে পাইনি।
হ্যাঁ, স্যুপ স্যুপ
কিসের স্যুপ? কিসের স্যুপ এটা?
স্যুপ, গরুর ছবি দাও, গরুর হইব। এই দেখেন ছয়টা নিচ্ছে
এটা কেমনে কি? কত টাকা এটা?
গরম পানিতে।
18 টাকা না?
নিয়ে নেন গরম পানির কেটলি নিয়ে নিমুনে মাইরা খাই নিমু।
18 কেজি পিস।
হ্যাঁ, পিস 19 টাকা পিস।
বড় আছে, আতুরাই করা সুন্দর।
এই যে এখানে মরিচের গুঁড়াও আছে, দেখাইতে পারিনি তখন। এই যে মরিচ, এই যে এদিকে হলুদ, আদা সবই আছে। কফি 354 টাকা 90 পয়সা। ওই যে আমরা নিচ্ছি এখান থেকে।
এটা কিছুদিন চলো, ওইদিকে ওই ইতে আপনার কাছ থেকে নিতে হবে।
এখানে মোটামুটি সব কিছুই আছে। তো এখন আমরা বের হব এগুলা নিয়ে। এই যে পাপোশ,
ভালো।
এই যে আমাদের এখানে কেনাকাটা শেষ, লাইন দিছি, টাকা পে করতে হবে। এই যে মাল সামান, ওই যে ভাই বিল দিতেছে আমাদের। আমাদের কেনাকাটা আজকের মতো এই পর্যন্তই শেষ। এই যে আমরা সবাই এখন চলে যাব, যার যার ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।